কি বলছো?
হরে কৃষ্ণ।
কার কার দেখে জিভে লোল আসছে বলো? হেভি লাগছে মাখাটা। ছেলে আমার সাথে প্রমিস করবে আজকে, বল আমি খুব ভালোভাবে পড়াশোনা করব।
আমি
আজকে Promise Day, তুমি প্রমিস করো। হাত দাও, হাতটা দাও, বলছি যা বলছি সেগুলো বলো।
কি প্রমিস করবো? হুম হুম
বলো কোনো মেয়ের দিকে তাকাবো না।
সব মেয়ের দিকে তাকা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ।
Good morning Gopala.
দেখো গাইস, রাতের সব বাসন পড়ে আছে, এখনো মাজা হয়নি। ঘড়িতে এখন বাজে 9:30। এগুলো সব মাজতে হবে। এটা পরিষ্কার হাঁড়ি, এটাতে আমাদের ভাত বসবে, এটাতে ডগিদের ভাত বসবে। প্রেশারে এখন এই মুহূর্তেই এই যে ওটসটা করলাম বলে প্রেশারটাতে নোংরা, এটা মানে সব তোমার ভেজিটেবিলগুলো সেদ্ধ করেছি, তাই এরকম অবস্থা। আর এই যে বাসন রাতে, তো চলো এগুলো মেজে নিই, পরে আবার আসছি। এই দেখো সকালবেলা আজকে থেকে ঠিক করেছি আমিও ওটস খাবো, তাই আমার জন্য নিয়েছি এই থালাতে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের থালা, কারণ ডিম আমি আবার একটু বেশি কম খেতে চাই, বেশি খেতে আমার ভালো লাগে না। দুজনেরটা বেড়ে নিয়েছি। না পাতির অবস্থা এই, এগুলো ঝটপট একটু গুছিয়ে নিই। কি বলছো?
হরে কৃষ্ণ।
সকালে ভগবানের নাম করা অবশ্য ভালো। অনেক বাজার এসছে মনে হচ্ছে আজকে।
দেখো কি বাজার।
তোমাদের দাদাভাই জামা কাপড় ছাড়তে ছাড়তে আমি ঝটপট করে দুটো ঘরের বিছানাপত্র তুলে নিই, তুলে ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
এই যে তোমাদের দাদা ভাই এসে ফ্রেশ হয়ে খেতেও বসে পড়েছে, একবারও বলে না যে তুমি খেয়ে নাও।
চাচা যার যার প্রেম বাচ্চা।
এই হচ্ছে স্বামী।
তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্টটা দিয়ে তারপরে এই ঘরে আসবো করে বিছানাটা গুছাতে, সেই মুহূর্তে ননদ ফোন করেছে, ননদের সাথে একটু কথা বললাম, কথা টথা বলে তারপরে এই বিছানাটা গুছাতে এলাম।
Hey guys, welcome back to my channel.
Hey guys, welcome back to my
তোমরা সব কেমন আছো? আশা করছি আজকের ব্লগটা আমরা 9টা থেকে স্টার্ট করলাম, কারণ আজকে হচ্ছে সানডে।
ভালোই আছো।
আও সিকায়ে কুছ আন্ডে কি ফান্ডে।
না না, আজকে আজকে একটা আরেকটা জিনিস হয়েছে।
আজকে কি? আজকে কি?
এতটাই।
আজকে কত তারিখ?
আজকে হচ্ছে 11 তারিখ না গো?
আজকে Promise day.
ওরে বাবা,
হ্যাপি Promise Day সবাইকে।
ও ভিডিওটা কেটে গেছিল, তো আমার ছেলে আমার সাথে প্রমিস করবে আজকে। বল, আমি খুব ভালোভাবে পড়াশোনা করব,
আমি ভালোভাবে পড়াশোনা করব, মন দিয়ে তোমার কথা শুনবো আর তোমার কিচ্ছু করে দেবো না।
মন দিয়ে, তোমার কথা শুনবো আর তোমার সব কাজ করে দেবো। এই হচ্ছে প্রমিস। কিচ্ছু করে দিতে হবে না, পড়াশোনাটা ভালো করে করলেই হবে। এদিকে আসো, আজকে Promise Day, তুমি প্রমিস করো। হাত দাও, হাতটা দাও, বলছি যা বলছি সেগুলো বলো।
কি প্রমিস করবো? হুম হুম
বলো, কোনো মেয়ের দিকে তাকাবো না,
সব মেয়ের দিকে তাকাবো না,
তোমাকেই ভালোবাসবো।
তোমাকে ভালোবাসবো।
বাহ, এটা বললে একদম সংকোচ ছেড়ে, মেয়েদের দিকে তাকাবো না, এটা সংকোচ একটু রেখে বললো, ঠিক আছে? আর হচ্ছে তোমার যত যা আবদার সব পূরণ করব।
ওটা বাদে
বলো, তাড়াতাড়ি বলো, ঠিক আছে?
চেষ্টা করব। হুম
ব্যাস, এর জন্য I love you. এই দেখো কি কি বাজার এসেছে আজকে, একটু দেখে নাও। অনেক কিছু এসেছে বাজার।
ফুল নিয়ে আসলাম, ফুল।
কি ফুল এটা? সজনা ফুল।
হুম
বড়া খেতে আজকেই তো করলে ভালো হতো।
তাই করো।
ঠিক আছে
রসুনের কি দাম, এইটুকু রসুন 90 টাকা।
বাবা।
এই চারটে শশা,
বাবা,
ওইখানে কিছু নাই, ওইখানে কি, ওইখানে কিচ্ছু নেই।
এখানে রাখো, রাখো না, রাখো না।
এই চারটে শশা 40 টাকা।
বাপরে বাপরে বাপ, বাঁধা কপি, এই লাস্ট।
বাঁধাকপি
শীত চলে যাচ্ছে, আর খাওয়া যাবে না। তুই কি মুখে দিবি? তুই কুটু কুটু
আর দুটো লেবু 5 টাকা করে, 10 টাকা।
চুলটাই দেবো আজকে। আর কি নিয়ে দেখো, নিজে দেখো, নিজের দেখো।
আর দুটো সেম।
তোমার দাদাভাই কিছু মানে ইউজ করুক না করুক কসমেটিক্সের জিনিস, কিন্তু সকাল থেকে একদম ডিউটি যাওয়া পর্যন্ত সেম। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে খাসির মেটে, আর এদিকে হচ্ছে মাথা, মাথা দিয়ে হবে
কাতলার মাথা,
কাতলার মাথা, কাতলার মাথা দিয়ে হবে হচ্ছে বাঁধাকপি।
বাঁধা
আর একটা ভালো জিনিস নিয়ে এসেছে, আমার ফেভারিট খাবার, দেখবে? আরে
রিটা,
রিঠা, রিঠা
রিটা মাছ।
কে কে পছন্দ করো রিঠা মাছ? আমার খুব প্রিয় একটা খাবার, দারুণ লাগে, কিন্তু তেল মশলা তো খাবো না বললাম, তাও সে নিয়ে এসেছে।
আজকে তো ছুটির দিন।
ছুটির দিন দেখো মাছ নিয়ে এসেছে, দেখো তিনজন খাবো, দেখে নাও, দেখেছো? এত এত কে আনে ভাই এরকম, তোমরা বলো। চলো ফাইনালি আমি খেতে বসে গেছি।
তাহলে আগের দিন যে খাসির মাংসটা আমি বললাম সেদিন কি ডে ছিল? না না,
কি বলছো?
যেদিন আমার খাসির মাংস করলাম সেদিন কি ডে ছিল জানিস?
ভুলে গেছি তুমি কবে খাসির মাংস করেছো। আমাকে বলো কোন দিন খাসির মাংস।
আজকের এটা একটুখানি বেশি এ হয়ে গেছে। পাশের বাড়িতে অমাবস্যার পুজো হয়েছে পরশু দিন। কালকে কি বার ছিল রে? কালকে শনিবার ছিল। শনিবার তো মা ওরা মানে পুজো দিয়ে বিসর্জন দিয়ে দেয়, তো মা বিসর্জন দেয়নি, যেহেতু শনিবার ছিল তাই মনে হয় আজকে বিসর্জন দেবে, তাই ঢাকের আওয়াজ পাচ্ছে।
একদিন বাদে বাদে কিছু আসুক না আসুক পার্সেল কিন্তু আমার আসেই। তো আজকেও চলো এসেছে একটা পার্সেল, কি এসছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ওই দেখো আসছে ডেলিভারি বয়। 276 টাকা বললেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, 270। এরকম পিয়ালি সাহা।
হুম হুম হুম
দেখিয়ে দেবো একবার ইয়েটা।
না না,
এটা 276 লেখা আছে।
হুম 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 হুম।
আগে অশোক তোমাদের বাড়িগুলো সব চিনতো, আমি আমার এখন চিনতে অনেক দেরি লাগবে।
অশোক তো আমার মানে আমার বাপের বাড়ির ওখানে থাকে, তো ওর সাথে খুব ভালো আমার রিলেশন।
তোমার রিলেশন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ও বাড়িটা কোন দিকে ওর?
54 ফুটে। হুম হুম হুম
54 ফুটে বাড়ি? ও তোমারও বাপের বাড়ি 54 ফুট?
হুম হুম হুম
54 ফুটের মেয়ে।
হুম
হ্যাঁ, ওর সাথে তো আমাদের বহুদিনকার জানাশোনা, বহুদিনকার, আজ থেকে না।
হুম হুম। ও হুম,
ও আমাকে মানে আমি তখন ইয়াং ছিলাম, ও তখন, ওকে তখন ছোট থেকে দেখছি।
হ্যাঁ
তোমরা অনেক পার্সেল নাও, ওর নামেও আছে, বিশ্বজিৎ সাহার নামে অনেক আছে।
হ্যাঁ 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 আমার হ্যাঁ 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 হুম হুম
76 না, 4 টাকা পাবে না?
হুম হুম।
দাঁড়াও, না না, হ্যাঁ,
আছে, যাবো রেডি।
চলো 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 তো
কি আছে
দেখি না, ছেলের আছে,
সুভাষপল্লীকে আমার খুব গড়বড় লাগে,
ওই রাস্তাগুলো
খুব গড়বড় লাগে। তোরা এখানে কত সালে বাড়ি করেছিস?
অনেক পুরনো, তখন এগুলো কেউ ছিল না,
কিছু শোনো না, তাও এই 90 দশকে করেছিস?
তারও আগে।
বাবারে, 80 দশকে করেছিস? বাবারে, তখন তো শুধু দুটো মাঠ
তখন আমরা এই বাড়িটা থাকতাম না, আরেকটা বাড়ি আছে ওই দিকটা থাকতাম।
খোলো না।
এগুলো পুরো ফাঁকা ছিল, ভেড়া চড়তো, ভেড়া নিয়ে আসতো এখানে পাল পাল।
ফাঁকা।
আছে গেঞ্জিটা ভালো,
হ্যাঁ
তোর সাইজের হবে তো?
ওর না ছেলের।
ছেলে ছেলে, ঠিক আছে।
হুম হুম হুম
দেখতে তো বেশ ভালোই, কোয়ালিটিটা এখন দেখ।
হুম
দেখি। চলো তোমাকেই ভালো লাগছে, এটা তোমারই থাক।
দেখছি। হ্যাঁ আমি এই সমস্ত করি না, না
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তোমাকেই ভালো লাগছে। হ্যাঁ কেন ভালো লাগছে সত্যি, অন গড তোমার দিব্যি বলছি ভালো লাগছে। থাক।
এগুলো আমি করি না।
ই বাবা, এক্সেল তোমার গায়ে হয়ে যাচ্ছে, এটা ভালো লাগছে। অন গড তোমার দিবি। 1:30টার সময় ভাত খাও, 1:32 বাজে।
হুম
তাহলে কোথায় তোমাকে টাইমে খেতে দিইনি, একদম পারফেক্ট টাইমে খেতে দিয়েছি। এই দেখো মাছের ঝোল কমপ্লিট। কি মাছ যেন বললাম, এটা ভুলেই গেছি আমি নিজেই।
আর মাছ,
আর মাছ। আর এই বড়া করেছিলাম, সজনে ফুলের বড়া। আমিও ভাত বেড়ে নিলাম, খাবো। ছেলে এখনো খেলা থেকে ঘরে ঢুকতে পারেনি, 1:30 বাজে। 1:30 বলছি, 1:35 বাজে। ভাবতে পেরেছো কত বাড়ন্তি?
মাঠে ফুটবল খেলছে,
হ্যাঁ
ফুটবল খেলছে, ম্যাচ ছিল।
ম্যাচ ছিল 2টো বাজে তো, চান খাওয়া দাওয়া লাগবে না? তাতে ঢোক, চান করতে ঢোক।
টাইমের জ্ঞান ওর একটু কমে যাচ্ছে শরীর থেকে আস্তে আস্তে।
সামনে পরীক্ষা, কায়দা মারছি নাকি তুই? এখনই ঠান্ডা গরম লাগবে আবার রোদের মধ্যে।
কি হয়েছে? খিদা পেয়েছে? আচ্ছা দিচ্ছি।
দেখলে তো ওরা কীরকমভাবে বোঝায় যে ওদের খিদা পেয়েছে। তো আমি যখন বুঝতে পারলাম যে ওদের খিদা পেয়েছে, আমার ঘরের একটু কাজ বাকি ছিল, সেগুলো কমপ্লিট না করে আমি চলে এলাম ওদের ওই সুন্দর একটা ডাকের টানে খাবার দিতে। তো এখানে সবাই ছিল, সব বাচ্চাগুলোর সাথে প্রথমে খাবার দেওয়ার আগে আমি একটুখানি খেলা করি, একটু শেক হ্যান্ড করি, যাতে ওরা এগুলো বড় হয়ে শেখে। ছোটো বয়সে যেটাই শেখাবে সেটাই শিখবে। তো শেক হ্যান্ড করার পরে তারপরে দিই সবাইকে খাবার। তো ভীষণ কিউট ওরা, ওদের কাছে চলে আসলে ঘরে যে কত কাজ ফেলে এসেছি সেটা ভুলেই যাই।
চলো রেডি সেডি হয়ে যাও, রেডি সেডি অনিয়মান, গেট সেট গো। দেখো ছেলের অবস্থা, ছেলে সিনেমা দেখতে দেখতে চেয়ারে বসে রান্নাঘরে জল ভরছে, মানে জল ভরতে এসে ও মোবাইল ছাড়তে পারছে না। বুঝতে পারছো তো কোথায় অধঃপতন গেছে।
জল ভরার স্টাইল দেখো।
আর আমি খাবো কি দেখো, কার কার দেখে জিভে লোল আসছে বলো,
মা তুমি কামরাঙা এতদিন খেতে দিয়েছি, এটা আমাকে দিও।
কেমন লাগছে দেখতে বলো।
তুমি
জম্বের টক, এত টক খেতে পাই না,
দিদা।
হেভি লাগছে মাখাটা।